হ্যালো বন্ধুরা, আবার একটা সুন্দর চনমনে ব্লগ নিয়ে চলে এসেছি। আমি তোমাদের বন্ধু সোমা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো গতকালকে রাত্রে থেকেই ব্লগটা শ্যুট করা স্টার্ট করেছিলাম। আর গতকালকে ছিল সোমবার, রবিবারে মাছ এনেছিল, ঠিক আছে, 3 পিস মতো মাছ ছিল। কিছুটা মাছ রবিবারে রান্না করেছিলাম আর চিকেন এনেছিল সেদিন, তবে চিকেনটা রান্না করিনি দুপুরবেলায়, চিকেনটা করেছিলাম রাত্রে। তো সেটা দিয়ে গতকালকে সারাদিন আমাদের হয়ে গেছে। তো এখন 3 পিস যে মাছটা ছিল বললাম, সে মাছটা রাত্রে রান্না করে রাখলাম। আজকে সকালে সুমনকে এই যে এটা আমি তুলছি, আলাদা করে তুলে নিচ্ছি, এটা সুমনকে আমি লাঞ্চের জন্য দিয়ে দেবো। আর 2 পিস মাছ থাকবে, ইন্দ্রাক্ষী দুপুরে খাবে, আর রাত্রে 1 পিস থাকবে, যদি ইন্দ্রাক্ষী খায় খাবে, না হলে সুমনকে আমি দিয়ে দেবো। আমি তো খাবো না, কারণ মঙ্গলবার আমার পুরোটাই নিরামিষ। নিরামিষের দিনে না আলাদা করে মাছ বা মাংস অর্থাৎ আমিষ জাতীয় কিছু রান্না করাটা খুব অসুবিধে হয়ে যায়। আগে তো করতে হতো, আগে যখন বাড়িতে ছিলাম তখন বাড়িতে সবাই ছিল, তো আমি নিরামিষ খাচ্ছি বলে সবাই যে নিরামিষ খাবে এটা তো হতে পারে না, সেজন্য মাছটা করতে হতো, মাছ বা আমিষ করতে হতো রান্না। কিন্তু এখন এটা পুরোটাই আমার নিজের সংসার, হতে পারে ভাড়া বাড়ি, কিন্তু সংসারটা তো পুরোটাই আমার নিজের, তাই এখানটায় আমি যেটা করব সেটাই। এমনিতেও ওদের ইন্দ্রাক্ষী বা ওর বাবার খাওয়ার কোনো রকম কোনো ঝামেলা নেই, সেই জন্য আমার পক্ষে আরও বলতে পারো কোনো রকম অসুবিধে হয় না। যাই হোক, মাছটা রান্না হয়ে গেল। কিচ্ছু দিইনি এর মধ্যে, শুধুমাত্র জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে রান্নাটা করলাম। রান্না করতে করতে ইন্দ্রাক্ষীকে পড়াচ্ছিলাম বলে দেখো ঝোলটা প্রায় শুকিয়ে এসছে। চলো দুপুরবেলা কী কী রান্না ছিল সেটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। মাছের মাথা ছিল, তো সেইটা দিয়ে করেছিলাম। সমস্ত রকম সবজি আছে এর মধ্যে, ঠিক আছে, সমস্ত সবজি দিয়ে একটা কি বলবো ছ্যাঁচড়ার মতো। আর এখানটায় করেছিলাম ওই যে চিকেন বললাম সেইটা। মাছটা রান্না করতে নেওয়ার আগে এগুলো আমি একবার করে গরম করে নিয়েছি। এত ঠান্ডা পড়ে গেছে না, খাবার দাবার রান্না করে রাখার সাথে সাথেই দেখছি ঠান্ডা হয়ে যাচ্ছে। সুমনের আসতে যেহেতু অনেকটা দেরি হয়, তাই ভাতটা আমি পরে বসাবো। তো এখন সব থেকে বড় যেটা আমার কাজ বাকি আছে সেটা হলো গ্যাস ওভেনটা ক্লিন করা। এমনিতে প্রতিদিনই আমি দুপুরবেলা রান্নার পরে গ্যাস ওভেনটা পরিষ্কার করে ফেলি, হ্যাঁ, কিন্তু সোমবারটা করি না, যেহেতু রাত্রে আমাকে রান্নাটা করতে হয়, হয়তো আমিষ কিছু রান্না করতে হলো, তো সেই কারণে রান্না বান্নার পর্ব শেষ করে তারপরে এই কাজটা আমি করে থাকি। ভাতের হাঁড়িটা আমি দুপুরবেলায় ভালো করে মেজে রেখেছিলাম, তো তাই ভাবলাম যে গ্যাস ওভেনটা পরিষ্কার করার পরেই আমি ভাতটা বসাবো। তাহলে যদি ভাত রান্না করার পরে রাত্রে খাওয়ার পরে আর কি অল্প বিস্তর যদি থেকেও যায় তাহলে সেটা অসুবিধে হবে না।
আমি আজকে যে মঙ্গলবার, আজকে আমি ভাতে ভাত মিশিয়ে দিতে পারবো এই জন্যে। তো দেখো যা যা বাসনপত্র বেরিয়েছিল সেগুলো আমি আগে মেজে নিয়েছি, ঠিক আছে। গ্যাসের যে লোহার যে স্ট্যান্ডগুলো হয় না, সেগুলোও আমি আগে মেজে রেখে দিয়েছি। তো এখন আমি ভিম লিকুইড নিলাম, ভিম লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে, আর আমার একটা পুরনো স্টিরুল আছে, তো সেইটা দিয়ে আগে খুব ভালো করে এই যে স্টিলের যে প্লেটগুলো সেগুলো আমি খুব ভালো করে ঘষে নিচ্ছি। চা পড়েছিল সকালবেলা, চা করার সময় চা পড়েছিল, তো সেই চায়েরই যে দাগগুলো তোমরা দেখলে না কালো মতো, যেগুলো ভীষণ বাজে লাগছিল দেখতে, সেটা হচ্ছে সেই চায়েরই দাগ। খুব ভালোভাবে ঘষে সেই দাগগুলো আমি তুলে নিলাম। এখন এই যে দেখো পুরো স্ল্যাবটা জুড়ে আমি মেজে পরিষ্কার করব, যাতে একটুও কোথাও কোনো রকম দাগ বা কোনো রকম কোনো এঁঠো কাঠা যাতে না থাকে। মঙ্গলবারটা না আমি ভীষণভাবে মানি, ভীষণভাবে। আমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করতাম বলতে আগে পুরোপুরি ব্রতটা করতাম, হ্যাঁ, কিন্তু এখন এখানটায় আসার পরে ব্রতটা করা হয় না। তবে নিরামিষটা আমি বেশ কয়েক বছর হলেই খাচ্ছি, একদম পুরো নিরামিষ, বাইরের কোনো খাবার দাবার আমি কিচ্ছু খাই না এই দিন। আর চেষ্টা করি বাড়িতেও আমিষ জাতীয় কিছু না করার। তো এই যে দেখো টাইলসগুলো আমি খুব ভালো করে ঘষে নিয়েছি, রঙটা সাদা তো টাইলসগুলো সাদা, যার ফলে তেল মশলার ছিটেগুলো পড়লে সেটা খুব চোখে পড়ে আর দেখতেও খুব খারাপ লাগে। আমি নোংরা বা অগোছালো কোনো কিছু একদমই পছন্দ করি না, আমার খুব অস্বস্তি হয়, বুঝতে পারলে তো। কোনো একটা কাজ হয়তো আমি করে আসলাম, তারপরে হয়তো সেই জায়গাটাতে তাকালাম, দেখে হয়তো মনে হলো যে না ঠিক ভালো লাগছে না, অন্যভাবে রাখলে হয়তো ভালো লাগবে, বা কোনো একটা দাগ হয়তো চোখে পড়ছে সেটা আবার ভালো করে মুছি। এই করতেই আমার খুব সাধারণ কাজ, অথচ অনেক সময় লাগে। তো এই যে হয়ে গেল, সমস্তটা ঝকঝকে তকতকে করে নিয়েছি। এখন ভাতটা বসিয়ে দিলাম, সুমন এসে গরম গরম খেতে পারবে। এখন রাত্রি বাজে 10টা, তো চলো আবার সকালবেলায় আসছি। তো এই যে সুমন আবার অফিসের জন্য বেরিয়ে গেছে, এখন 8:30 কি 8:45টার মতো বাজে। ইন্দ্রাক্ষী উঠে গেছে ঘুম থেকে, ওকে আমি স্কুলে পাঠাইনি আজকে, আসলে শরীরটা ভালো নেই, 2-3 দিন হলো না বেশ কাশি হয়েছে। তো সকাল সকালে উঠে স্নান করে যতই হোক এখন তো আর ফ্যান ছেড়ে দিয়ে ওইভাবে চুলটা শুকিয়ে নেওয়া যায় না, আর আমার কোনো হেয়ার ড্রায়ারও নেই, তো চুলটা হালকা ভেজা থাকে, ওই ভেজা চুল বেঁধে বেঁধে স্কুলে যায়, তার থেকেই ঠান্ডাটা লেগেছে আমার যেটা মনে হচ্ছে। তাছাড়া ঠান্ডা পড়ার অনেকটা আগে থেকে ওকে আমি গরম জলে স্নান করাচ্ছি, গরম জল যখনই ও গরম জল খাচ্ছে, যখন বাড়িতে থাকছে আর কি, গরম জল খাওয়াচ্ছি, তারপরেও এইভাবে ঠান্ডাটা লেগে গেল। আর এই রকম খুসখুসি কাশিতে না ভীষণ কষ্ট হয়। যাই হোক, অনেকটা পরিমাণে আদা, গোলমরিচ আর লবঙ্গ থেতো করে দিয়ে আমি এই যে চায়ের যে কালারটা না, সেটা পুরোটাই বলতে পারো যে জিনিসগুলো আমি বললাম সেগুলোর রসটা, চা পাতা আমি একদম পরিমাণে কম দিয়েছি। তো তারপর সবটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে হাফ কাপের মতো হয়েছিল, তাতে আমি 1 চামচের মতো হানি মিশিয়ে দিলাম। দুটো বিস্কুট দিয়ে এখন ও চাটা খাবে, আমিও খাবো, আমিও সকাল থেকে চা খাইনি। তো তারপরে ওকে খানিকটা সময় পড়াবো। এখন 2-3 দিন হলো তো বাড়িতে আছে, যার কারণে ওকে পড়াচ্ছি, কাজকর্ম করছি, কিন্তু যেহেতু কাজের ফাঁকে ওকে পড়াচ্ছি বলে না এক্সট্রা কোনো কাজ আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
একটু আরাম লাগছে বাবা? খুব কাশি হয়েছে, ঠান্ডা করবে না, গরম গরম খেয়ে নাও। আদা চাটা না গলাতে সাময়িক আরামটা লাগে, ভীষণ খুসখুস করছে, সেই জন্য আজকে স্কুলে পাঠাতে পারলাম না। খাও, এটা খেয়ে নাও, তারপরে পড়তে বসবে। আস্তে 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 আস্তে।
তো বেশ খানিকটা সময় বাদে আবার এলাম, কিছু কাজকর্ম ছিল ঘরের সংসারের আর কি, সেগুলো করলাম। করার পরে এই যে এখানটা এখন স্যুপ বানাবো। ইন্দ্রাক্ষী কাশি বলে না তেমনভাবে কিছু খেতে পারছে না, কিছু খেতে নিলেই কাশিটা আরও বেশি করে হচ্ছে। তো এমন কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করছি এখন যেটা খুব তাড়াতাড়ি করে আমারও করা হয়ে যাবে আর ও খুব তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারবে। তো যা যা সবজি আমার কাছে ছিল সেটাই আমি নিয়েছি, ব্রকলি, কড়াইশুঁটি, বাঁধাকপি আর গাজর, এই ছিল। তো আর একটার মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 7 থেকে 8 কোয়ার মতো রসুন কুচিয়ে নিয়েছি, ব্যাস। সমস্ত সবজিগুলোকে কাটার আগে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই যে অল্প বাটার দিলাম, তাতে কুচিয়ে রাখা পেঁয়াজ রসুনটা আমি আগে দিচ্ছি। তো রসুনটা আগে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। আমি একসাথে যেহেতু কেটেছিলাম তাই আমি একবারেই দিয়ে দিলাম। একদম যে লালচে করে ভাজা তেমন করে ভাজবো না, হালকা করে ভাজবো। আর এইটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা যা সবজি আছে সেটাও আমি দিয়ে দেবো, সেটাও একদম হালকা করেই ভাজবো। অল্প লবণ দেবো যাতে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায়। তারপরে তো জল দিয়ে যখন ফুটবে, ঢাকা দিয়ে আমি ফোটাবো 4 থেকে 5 মিনিট মতো, তখন বাদবাকিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এখানটায় একটা কথা বলি, এইভাবে না তোমরা কিন্তু চিকেন স্যুপটাও বানাতে পারো একদম একইভাবে। তবে সেই ক্ষেত্রে চিকেনটাকে আগে আদা, পেঁয়াজ, রসুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে চিকেনটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। তারপরে এই যে যেভাবে সবজিগুলোকে আমি ভাজছি, তো এই সময় চিকেনটাও এর মধ্যে একবারে অ্যাড করে দিতে পারো। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবে। ফুটে উঠলে নামানোর আগ দিয়ে অল্প কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দাও, ব্যাস একদম রেডি। আর এই শীতকালে না এইরকম ভেজিটেবল স্যুপ বলো বা চিকেন স্যুপ বলো, এটা খাওয়াটাও দরকার, শরীরের পক্ষেও দরকার, আর খেতেও খুব ভালো লাগে। ওয়েট লসের ক্ষেত্রে তো ভীষণভাবে উপযোগী। তো যাই হোক, দেখো খুব ভালোভাবে কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এই সময় আমি কর্নফ্লাওয়ারটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, তো সেইটা দিয়ে দেবো। ভুল হয়ে গেছে একটা, যেটা আমি নামানোর আগ দিয়ে গোলমরিচ গুঁড়ো দিতে ভুলে গেছিলাম। পাশে দেখো ইন্দ্রাক্ষী এসে বসে আছে, ওর আর ধৈর্য হচ্ছে না যে কখন আমি নামাবো স্যুপটা আর ও কখন খাবে। খিদেও পেয়ে গেছে, সকালে তো শুধু যে চাটা করেছিলাম সেটাই খেয়েছে। তারপরে আর হরলিক্স দিতে চাইলাম কিন্তু খেতেও চাইলো না, আর আমি জোরও করিনি পরে। বাচ্চারা দেখবে ঘরে যখন নিত্যদিনের রান্নার বাইরে অন্য ধরনের কিছু রান্না হয় না, তখন ওরা খাক বা না খাক ওই যে রান্না হচ্ছে ওইটা দেখেই ওদের আনন্দ, ওটাতেই বোধহয় ওদের পেটটা অর্ধেক ভরে যায়, তাই না? তাছাড়া সত্যি কথা বলতে কি, আমার রান্নাঘরে না এই সমস্ত রান্না খুব কম হয়। এই যে যেমন ধরো চাউমিনটা তাও হয় মোটামুটি, সকালে আমাকে টিফিনের জন্য বানাতেই হয়। তো মোগলাই বা এই যে স্যুপ বা একটু এক্সট্রা অন্য স্পেশাল কিছু বলতে গেলে খুব কম করি আমি। আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমার সেটাই আমার মেনুতে বেশিরভাগ দিন থাকে, ডাল ভাত সবজি মাছ এই ডিম সয়াবিন এগুলো। সেদিক থেকে বলতে গেলে এইটা আমার কাছে একদম নতুনত্ব, নতুন ধরনের একটা রান্না। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যেভাবে বানালাম এইভাবে তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। তোমরা চাইলে এর মধ্যে আরও বিভিন্ন ধরনের শীতকালীন সবজি কিন্তু অ্যাড করতে পারো। তো হয়ে গেল, ইন্দ্রাক্ষীরও খাওয়া হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, ও খেলতে চলে গেছে। তো মাঝে টুকটাক কিছু কাজকর্ম করলাম, করার পরে এই যে এখন দুপুরে রান্নাবান্নাটা শুরু করলাম। রান্নাটা করব হলো এখন বাঁধাকপির কোফতা কারি, ঠিক আছে? বাঁধাকপি ফুলকপি এখন না খেতে খেতে এমন একটা হয়ে গেছে যে সাধারণত বাঁধাকপির ঘন্ট বা আলু ফুলকপি দিয়ে রসা এখন আর খুব একটা বেশি ভালো লাগছে না। মাঝে তো ফুলকপির বড়া করলাম, পাকোড়া করলাম, তো আজকে ভাবলাম যে এইভাবে রান্নাটা করে ফেলি। চলো এটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো প্রথমে না আমি বাঁধাকপিটা হালকা নুন জলে ভাপিয়ে নিয়েছি। তারপরে তার মধ্যে পরিমাণ মতো কালো জিরে, বেসন আর নুন হলুদ দিয়ে একটু টাইট করে মেখেছি। যদি বেশি পাতলা করে মাখা হয় তাহলে তো কড়াইতে দেওয়ার সাথে সাথে ছেড়ে যাবে। তো তারপরে বড়াগুলো এক এক করে ভাজলাম, আর এই যে প্রত্যেকটা বড়া খুব সুন্দর করে লাল লালভাবে আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু এমনিও খেতে দারুণ লাগে। আসলে এমনি খাওয়ার জন্য না করা হয় না, চায়ের সাথে যে খাবো তেমনভাবে করা হয় না, কিন্তু রান্না করার সময় যখন ভাজা হয় তখন বলতে পারো যে অর্ধেকটা বড়া হয়তো এইভাবে রান্না করার মাঝেই খেতে খেতে শেষ হয়ে যায়। চলো গ্রেভিটা এখন চট করে বানিয়ে নিই। তো বড়াগুলো ভাজার পরে যতটা তেল ছিল তার মধ্যে আমি আলু ভেজে নিয়েছি আগে, সেইটা আর আলাদা করে দেখালাম না। তো আলু ভাজার পরে আর আলাদাভাবে কোনো তেল আমি দিইনি, যতটা তেল ছিল তার মধ্যেই পুরো রান্নাটা আমি করব। জিরে ফোড়ন দিলাম, তারপরে নিরামিষ রান্না যেহেতু হচ্ছে এটা, সেই জন্য জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা বাটা, সমস্তটা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেইটা দিলাম। স্বাদ অনুযায়ী নুন, হলুদ, চিনি সবটাই আমি একবারে দিয়ে দিয়েছি। আর আলুটা ভেজেছিলাম কিন্তু খুব ভালো সেদ্ধ হয়নি বলে সেই সময় আলু আর কড়াইশুঁটিগুলো দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। তারপরে গরম জল করে আমি এই যে দিয়ে দিয়েছি, জলটা ঝোলটা ফুটে উঠেছে। তো কিছুক্ষণ জাল হওয়ার পরে ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিলাম। ব্যাস, এখন যতটা আমার গ্রেভি লাগবে সেই পর্যন্ত আমি ফুটিয়ে নামানোর আগ দিয়ে বাটা গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরও গ্রেভিটাকে ঘন করতে পারো।
তো এই ছিল আজকের আমার সারাদিনের ব্লগ, যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভ্লগে রান্নাবান্নাটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভ্লগটা জানাতে একদম ভুলো না। সকলে খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে। টাটা।